গণতন্ত্র, মৌলিক অধিকার ভিত্তিক ও জবাবদিহিতামূলক রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য নির্বাচনের কোনো বিকল্প নেই বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarique rahman। জাতীয় প্রেস ক্লাবে জাতীয় কবিতা পরিষদের আয়োজনে গণতন্ত্র উত্তরণে কবি সাহিত্যিকদের ভূমিকা ও করণীয় শীর্ষক মতবিনিময় সভায় ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি এই মন্তব্য করেছেন।
আমরা এই প্রেস ক্লাবে ও ফ্যাসিবাদী শাসনের বিরুদ্ধে।
বলেছেন, নির্বাচনের জন্য সবাইকে সোচ্চার হতে হবে। tarique rahman বলেন, দেশ যেন চরমপন্থা ও মৌলবাদের অভয়ারণ্য হয়ে উঠতে না পারে এমনটাই প্রত্যাশা করে বিএনপি।
যার জন্য আমি খুব একটা।
জানান, স্বৈরাচারের পুনর্জাগরণ প্রতিহত করতে তার দল প্রতিজ্ঞাবদ্ধ।
বিশেষ অতিথি এখানে জনাব সালাউদ্দিন আহমেদ,
দেশের সার্বভৌমত্ব রক্ষায় ঐক্যের প্রতিধ্বনি উচ্চারিত হওয়ার আহ্বানও জানিয়েছেন tarique rahman।
কবি সাহিত্যিকবৃন্দ, আপনারা আমাদের এদেশের মালিকানার একমাত্র দাবিদার এই দেশের সকল নাগরিক। মানুষের ভোটাধিকারের প্রশ্নে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য বাক স্বাধীনতার পক্ষে একটা অবাধ সুষ্ঠু নির্বাচনের পক্ষে আমাদের সকলকে ঐক্যবদ্ধ হতে হবে। অর্থাৎ একটি অ্যাকাউন্টেবল অবস্থা দেশে তৈরি করা একান্তই প্রয়োজন।